আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমি দেখাবো আজকে রুই মাছের রান্না উইথ ফুলকপি। এই মাছগুলো হলুদ লবণ মেখে রেখেছি, এখন এগুলোকে ভেজে নিব। মাছগুলো ভাজা করে নিতে হবে হালকাভাবে, বেশি কড়া ভাজি করব না, যেহেতু আমি ফুলকপি দিয়ে রান্না করব আজকে। ফুলকপির তরকারি উইথ রুই মাছ। রুই মাছ দিয়ে ফুলকপি শীতকালে খুব সচরাচর সবার ঘরেই হয় কম বেশি, সবাই পছন্দও করেন। টমেটো ধনিয়া পাতা দিয়ে খুবই টেস্টি একটা তরকারি, বাংলার ঘরে ঘরে সবাই রান্না করেন কম বেশি। আমি মাছ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন পেঁয়াজ বাটা তেলের সাথে কষিয়ে নিয়েছি। এখন দিব হলুদ মরিচের গুঁড়ো, কাঁচামরিচ ফালি দিয়েছি। যারা জাল স্কিপ করতে চান না দিলেও চলে। মশলাটাকে কষিয়ে নিব ভালো করে। মশলাটাকে কষালে একটা গন্ধ, কাঁচা গন্ধ আসে না, এজন্য তরকারি রান্না করার সময় মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয়, যেহেতু এটা সবজি দিয়ে রান্না করব। ফুলকপি শীতকালীন সবজি হলেও এটা সবাই কম বেশি ফ্রিজে রেখে ফ্রোজেন পদ্ধতিতে খান, তবে শীতকালীন তাজা তাজা সবজিটা খুবই টেস্টি হয়। বিভিন্ন মাছের সাথে ফুলকপি যায়, আমরা সবাই কম বেশি পছন্দও করি। এটার সাথে এখন কষিয়ে নিব ভালো করে। আমরা সবজি রান্না করার সময় গরম পানি ব্যবহার করি যাতে সবজিটা ভালো করে সিদ্ধ হয়। এই যে আমি ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। কষানো হয়ে গেছে ফুলকপি প্রায়। এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা মাখা মাখা হবে, বেশি দিব না খুব একটা। ভিডিও কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ছোট্ট রিকোয়েস্ট, বোন মনে করে অনুরোধটা রাখবেন প্লিজ। এখন দিয়ে দিব গরম পানি। গরম পানি দিচ্ছি, ঝোলটা মাখা মাখা হবে ফুলকপির তরকারিটা। আমি এখন মাছ দিয়ে দিব। এবার আমি ফুলকপি আমার ছাদে লাগিয়েছি, হয়নি এখনও, এগুলো আমি বাজার থেকে এনেছি। আমার ফুলকপি ফুলকপিগুলো খাওয়ার উপযোগী এখনও হয়নি, দেখাবো ইনশাল্লাহ। এই যে মাছ দিয়ে দিয়েছি, টমেটো ফালি দিয়ে দিলাম। এখন দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া শীতকালীন তরকারিগুলো কল্পনাই করা যায় না, সব তরকারিতে আমরা ধনিয়া পাতাটা ইউজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।